ভরতখালী রেল স্টেশন, সেই রেল স্টেশনের সেই নেমপ্লেটটি দেখতে পাচ্ছেন। এই ভরতখালীটি আপনার গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার এই রেল স্টেশনটি অবস্থিত। এই ভরতখালী রেল স্টেশনটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন সেই ভরতখালী রেল স্টেশনের সেই রেল লাইনগুলো অযত্নে অবহেলায় পড়ে রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে আপনার সেই রেল লাইনের উপরে গৃহপালিত পশুগুলো ছেড়ে দেওয়া হয়েছে, সেগুলো এখানে এই রেল লাইনের উপরে সেগুলো বিচরণ করছে দেখতে পাচ্ছেন। এই ভরতখালী রেল স্টেশন যেটি এখন বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, এই রেল স্টেশনটি একসময় এত ব্যস্ততম একটি রেল স্টেশন ছিল, যে কারণে আসলে এই রেল স্টেশন সম্বন্ধে যদি আপনারা সেই ইতিহাসটুকু জানেন তাহলে দেখবেন যে এই ভরতখালী রেল স্টেশন গুরুত্ব একসময় কত বেশি ছিল। অর্থাৎ রেল স্টেশনের যে তাৎপর্য থাকে সেই তাৎপর্যের ভিতরে ভরতখালী রেল স্টেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন হিসাবে একসময় বিবেচিত হতো। ভিউয়ার্স, এই ভরতখালী রেল স্টেশনটি যে গুরুত্ব বা যে এর যে ইতিহাস যেটি ছিল সেটি হচ্ছে যে সে আপনার সান্তাহার বগুড়া বোনারপাড়া হয়ে সেই তিস্তামুখী ঘাট পর্যন্ত যে রেলওয়ে সার্ভিস চালু ছিল সেই ব্রিটিশ শাসন আমলে, তখন এই ভরতখালী রেল স্টেশনটি নির্মিত হয়েছিল। অর্থাৎ ভরতখালী রেল স্টেশনটি আপনার সেই বোনারপাড়া থেকে একটি শাখা রেল স্টেশনের মাধ্যমে আপনার সেই ফুলছড়ি ঘাট হয়ে সেই তিস্তামুখী সেই ঘাটে আপনার সেই রেল ফেরি ব্যবস্থা চালু ছিল।
সেই তিস্তামুখী রেল ফেরিঘাট যেটি চালু ছিল বা যে রেল ব্যবস্থা যেটি চালু ছিল, সেই রেল ব্যবস্থা ক্ষেত্রে এই ভরতখালী রেল স্টেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবস্থানে ছিল। অর্থাৎ সেই ব্রিটিশ আমলে সেই সান্তাহার, বগুড়া, বোনারপাড়া হয়ে সেই তিস্তামুখী ঘাট দিয়ে আপনার যে রেল ব্যবস্থাটি সেই সময় চালু ছিল, সেই রেল ব্যবস্থা যোগাযোগ সেই রেল যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে বোনারপাড়া থেকে একটি শাখা রেল হিসাবে এখানে সে ভরতখালী রেল স্টেশনটি এখানে নির্মিত হয়েছিল। ধারণা করা হয় ভিউয়ার্স, সেই উনিশশো আটত্রিশ সালে এই ভরতখালী রেল স্টেশনটি নির্মিত হয়েছিল। এই ভরতখালী রেল স্টেশনটি যেহেতু এটি আপনার বোনারপাড়া থেকে একটি শাখা রেল লাইনের মাধ্যমে এখানে আপনার রেল ব্যবস্থাটি চালু ছিল এবং এই ভরতখালী রেল স্টেশনের মাধ্যমে এখান থেকে আপনার সেই তিস্তামুখী ঘাটে সে রেল ব্যবস্থাটি সরাসরি সংযোগ ছিল। পরবর্তীতে সেই তিস্তামুখী ঘাট হয়ে আপনার জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা সে বাহাদুরাবাদ ঘাট হয়ে সেই রেল ব্যবস্থা বা সেই যাতায়াতের ক্ষেত্রে পরবর্তীতে আপনার দেখা যেত যে আপনার জামালপুর, ময়মনসিংহ, ঢাকার সহ দেশের বিভিন্ন জায়গায় যাত্রীরা যাতায়াত করতেন। সেই সময় ভিউয়ার্স, এই রেল ব্যবস্থার সুবিধা নেওয়ার জন্য আপনার এই বোনারপাড়া থেকে এই ভরতখালী রেল স্টেশনের মাধ্যমে সেই তিস্তামুখী ঘাটে যাত্রী সাধারণকে যেতে হতো। সেই দিক থেকে এই ভরতখালী রেল স্টেশনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন হিসেবে বিবেচিত হতো। দেখতে পাচ্ছেন সেই ভরতখালী রেল স্টেশনের এখনো সেই রেল লাইনগুলো এখানে রয়েছে, কিন্তু যেহেতু রেল লাইনটি একটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যে কারণে এখানে আসলে কোনো রেল গাড়ি আর এখানে চলাচল করে না, যে কারণে দীর্ঘদিন এই রেল লাইনগুলো এভাবে অযত্ন অবহেলায় পড়ে থাকার কারণে এখানকার স্থানীয় সাধারণ জনসাধারণ যারা রয়েছেন তারা এই রেল লাইনের উপরে
হওয়ার পরিবর্তে পর্যটক কেন্দ্র হিসেবে যাতায়াত। ভরতখালী রেল স্টেশন
দেখতে পাচ্ছেন সেই রেল লাইন, সেই রেল লাইনের উপরে এখানকার স্থানীয় জনসাধারণ বিভিন্নভাবে সেই রেল লাইনগুলো বা সে রেলের যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি তারা ব্যবহার করছেন। যেহেতু রেল লাইন যেখানে হয় বা রেল লাইন রেল স্টেশনটা যেখানে হয় সেখানে সাধারণত সেই এরিয়াটি একটি অনেক বড় এরিয়া নিয়ে রেল স্টেশনটি আসলে নির্মিত হয়ে থাকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই এত গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন, যে স্টেশনটি একসময় এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, বিশেষ করে আপনার তিস্তামুখী ঘাট হয়ে সেই জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার বাহাদুরাবাদ ঘাট যাওয়ার জন্য এখান থেকে যে রেলের ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাটি উপভোগ করতেন ভিউয়ার্স সে উত্তরবঙ্গ ষোলোটি জেলার মানুষ। সেই উত্তরবঙ্গের ষোলোটি জেলার মানুষ যখন রেল সুবিধা হিসেবে এই বোনারপাড়া হয়ে আপনার সেই তিস্তামুখী ঘাট ব্যবহার করে যখন সেই জামালপুরের বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত তারা যেতেন, তাদেরকে সেই যোগাযোগ ব্যবস্থা হিসাবে বোনারপাড়া থেকে আপনার এই ভরতখালী রেল স্টেশন ব্যবহার করেই সেই তিস্তামুখী ঘাট পর্যন্ত যেতে হতো। যে কারণে এতগুলো জেলার সেই বিপুল সংখ্যক জনসাধারণ যখন এই রেল ব্যবস্থাটি ব্যবহার করতেন, সেই রেল ব্যবস্থার ক্ষেত্রে বোনারপাড়া থেকে যখন এই শাখা রেল লাইনটি ওপরে যখন এই ভরতখালী রেল স্টেশনটি নির্মিত হয়, ভিউয়ার্স বুঝতে পারছেন সেই রেল স্টেশনের গুরুত্বটি কতটা ছিল। সেই রেল স্টেশনটি বর্তমান দেখতে পাচ্ছেন, সেই রেল স্টেশনের উপরে সেই টিনের ছাদ, অর্থাৎ স্টেশনের উপরে টিন দিয়ে সেই ছাদটি নির্মাণ করা হয়েছিল এবং সেই স্টেশনটি এখনো দাঁড়িয়ে রয়েছে। ভিউয়ার্স, এই ভরতখালী রেল স্টেশনটি পরিত্যক্ত হওয়ার পেছনে আসলে যে কারণটি ছিল সেটি হচ্ছে আপনার উনিশশো চুরানব্বই সালে সেই ব্রহ্মপুত্র নদীর তীর ভাঙ্গন এবং বিভিন্ন প্রতিকূলতার কারণে যখন এই ফুলছড়ি ফেরিঘাটটি যখন স্থানান্তর হয়ে যায়, স্থানান্তর করে যখন বালাসী ঘাটে নেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনার এই ভরতখালী রেল স্টেশন যেটি ছিল সেই ভরতখালী রেল স্টেশনের গুরুত্বটি হারিয়ে যায়, কারণ এখানে যেহেতু ট্রেন যোগাযোগ ব্যবস্থা পরবর্তীতে এটি ভরত খালি হয়ে যেটা ফুলছড়ি ঘাট হয়ে আপনার তিস্তামুখী ঘাটে যেত, সেটি যেত আপনার নদীর নাব্যতার কারণে, বিভিন্ন প্রতিকূলতার কারণে যেত এই ফুলছড়ি ফেরিঘাটটি আপনার পরিবর্তন করে বা স্থানান্তর করে সেটি আপনার বালাসী ঘাটে নিয়ে যাওয়া হয়, যে কারণে এখান যে শাখা রেল লাইন হিসাবে এই ভরতখালী রেল লাইনটি পাশে আপনার এই ভরতখালী রেল স্টেশনটি যে নির্মিত হয়েছিল, সেই বোনারপাড়া থেকে শাখা রেল লাইন হিসাবে এখানে সেই ভরতখালী রেল স্টেশনটি যেটি নির্মিত হয়েছিল সেই স্টেশনের তখন গুরুত্বটা হারিয়ে যায়, কারণ তখন রেল যোগাযোগ ব্যবস্থাটি সেই তিস্তামুখী ঘাট পর্যন্ত আর যাওয়ার প্রয়োজন হয় না, যেহেতু সেই ঘাটটি আপনি স্থানান্তরে বালাসী ঘাটে যাওয়ার কারণে এখানে এই স্টেশনের কার্যক্রমটা অনেকটাই স্থবির হয়ে পড়ে। দেখতে পাচ্ছেন সেই রেল স্টেশন একসময় কত মানুষের চলাফেরা ছিল ভিউয়ার্স এই রেল স্টেশন দিয়ে। সেই কালের বিবর্তনে আজকে বিভিন্ন প্রতিকূলতার কারণে সেই রেল স্টেশনটি এখন নীরব সাক্ষী হিসাবে দাঁড়িয়ে রয়েছে। ভিউয়ার্স, ভাবতে কতটা সেই দীর্ঘ সময়ের ব্যস্ততম রেলওয়েটি আজকে নীরব নিস্তব্ধ অবস্থায় রয়েছে। একেবারে অযত্ন অবহেলায় এই ভরতখালী রেল স্টেশনটি পড়ে রয়েছে ভিউয়ার্স। যেহেতু এখানে এই রেল স্টেশনের কোনো কার্যক্রম নেই এবং সেই রেল কর্তৃপক্ষের এখানে শত শত কোটি টাকার সম্পদ এভাবে খোলা আকাশের নিচে পড়ে রয়েছে ভিউয়ার্স। আর এই সমস্ত স্টেশনগুলো অযত্ন অবহেলার কারণে এগুলো দিন দিন অনেকটা ধ্বংসের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে সেই রেল স্টেশনের যে কার্যক্রম যেগুলো থাকে, এখানে যে জানালাটা দেখতে পাচ্ছেন এই সমস্ত জানালাগুলো দিয়ে একসময় হয়তো টিকিট বিক্রি করা হতো, সেই জানালাগুলো এখনো রয়েছে। সেই দেখতে পাচ্ছেন সেই টিকিট কাউন্টার হিসাবে এই রুমগুলো ব্যবহার করা হতো এবং এই জানালাগুলো দিয়ে যাত্রী সাধারণ সাথে সেই টিকিটের বিনিময়টা হতো। এবং এখানে ভিউয়ার্স একটি বোর্ড দেখতে পাচ্ছেন, সেই বোর্ডে আপনার ভাড়ার তালিকা, স্টেশন এবং সেই রেল ব্যবস্থার ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী যেগুলো থাকে সে সমস্ত এখানে উল্লেখ করা ছিল। সেই তালিকাটি এখনো রয়েছে, নেই শুধু সেই কার্যক্রম, নেই শুধু সেই যোগাযোগ ব্যবস্থা। দেখতে পাচ্ছেন সেই ভরতখালী রেল স্টেশনের রেল লাইন কতগুলো রয়েছে ভিউয়ার্স। এখানে যদি আপনি লক্ষ্য করেন দেখবেন যে এখানে সেই মিটার গেজ হিসাবে এই লাইনগুলো ব্যবহৃত হতো। যেহেতু সান্তাহার থেকে কাউনিয়া পর্যন্ত যে রেল ব্যবস্থাটি যেটা ছিল সেটি হচ্ছে আপনার মিটার গেজ রেল লাইনটি ছিল। এই মিটার গেজ রেল লাইনটি আপনার সেই বোনারপাড়া থেকে আপনার শাখা রেল লাইন হিসাবে ভরতখালী রেল স্টেশন দিয়ে এটি আপনার সেই তিস্তামুখী ঘাট পর্যন্ত গিয়েছিল। সেই অযত্ন অবহেলায় সেই রেল লাইনগুলো যেমন স্টেশনের সামনে পড়ে রয়েছে, তেমনি রয়েছে ভিউয়ার্স সেই কর্মব্যস্ত রেল স্টেশন। ভিউয়ার্স, সেই তিস্তামুখী রেলঘাট ব্যবহার করে যখন সেই জামালপুরের বাহাদুরাবাদ ঘাট দিয়ে যখন ঢাকাসহ বিভিন্ন স্থানে সেই ষোলোটি জেলার যাত্রী সাধারণরা যাতায়াত করত, সেটি যখন আপনার নদী নাব্যতা বিভিন্ন প্রতিকূলতার কারণে বন্ধ হয়ে যায় এবং পরবর্তীতে সেই উনিশশো আটানব্বই সালে যখন যমুনা রেল সেতু যখন সেই রেল ব্যবস্থাটি চালু হয়, সেই ক্ষেত্রে সেই বোনারপাড়া থেকে সেই শাখা রেল লাইনের মাধ্যমে ভরতখালী রেল স্টেশনের কার্যক্রম যেন আরও বেশি স্থবির হয়ে পড়ে। ভিউয়ার্স, যেহেতু রেলের কার্যক্রমগুলো অনেক বেশি বিস্তৃত হয়ে থাকে এবং এই স্টেশনের পাশে পিছনে যেটি দেখতে পাচ্ছেন সেখানে আপনার সেই যে ওয়ালগুলো লক্ষ্য যদি করেন তাহলে দেখতে পাবেন যে এখানে যে ওয়ালগুলো রয়েছে সেগুলো হয়তো একসময় সেই রেল স্টেশনের যে স্টাফ যারা ছিলেন তাদের হয়তো কোয়ার্টার হিসাবে এই স্থাপনাগুলো ব্যবহৃত হতো। যেহেতু এখানে এই পরিত্যক্ত অবস্থায় এই স্টেশনটি পড়ে রয়েছে, স্বাভাবিকভাবে এখানকার যে আপনার সম্পত্তিগুলো রয়েছে, অর্থাৎ রেল লাইনের রেল স্টেশনের সাথে আপনার যে স্থাপনাগুলো রয়েছে, সেই স্থাপনাগুলো এখানকার স্থানীয় জনসাধারণ তারা বিভিন্নভাবে সেগুলো ব্যবহার করছেন। অর্থাৎ এখানে স্টেশনের কার্যক্রম বা স্টেশন এলাকাটা যেহেতু অনেক বড় একটা এরিয়া নিয়ে হয়ে থাকে, সেই স্টেশনে আসলে অযত্ন অবহেলার কারণে এবং পরিত্যক্ত ঘোষণার কারণে এখানকার যে সম্পত্তিটুকু রয়েছে, অর্থাৎ রেলের সেই সম্পদটুকু এখন বিভিন্নভাবে আপনার ব্যাহত হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সেই রেল লাইন যেগুলো রয়েছে, সেই রেল লাইনের ওপরে এখন এখানকার সাধারণ জনগণ সেই রেল লাইনটি ওপরে তাদের নিজেদের মতো করে এটি ব্যবহার করছেন। ভিউয়ার্স, এখানে আসলে সেই ভরতখালী রেল স্টেশনের কার্যক্রম যেহেতু বন্ধ হয়ে যায় এবং যতটুকু জানা যায় যে সেই দু হাজার চার পাঁচ সাল পর্যন্ত এখানে একটি শাটল ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল, পরবর্তীতে সেটি আর চালু থাকেনি, সেটিও বন্ধ হয়ে যায় এবং এখন বর্তমানে একেবারেই এই রেল স্টেশনটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। সেই রেল স্টেশনের মাঝে বা রেল লাইনের মাঝে আমি দাঁড়িয়ে রয়েছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন সেই ভরতখালী রেল স্টেশনের সামনে কতগুলো লাইন ছিল এবং সেই ব্যস্ততম একটি রেল স্টেশন আজকে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। সেই ভরতখালী রেল স্টেশন দিয়ে যখন সেই তিস্তামুখী ঘাটে রেলগুলো যখন যাতায়াত করত, সেই স্টেশনের কাছে এখানে আপনার একটি খালের মতো রয়েছে, দেখতে পাচ্ছেন। সেই খালের উপরে নির্মিত সেই রেল লাইনগুলো, সেই রেল লাইনগুলো ভিউয়ার্স এখনও দাঁড়িয়ে রয়েছে। সেই খালের ওপরে নির্মিত সেই রেল লাইনগুলো।
সেই খালের ভিতরে রেল লাইনগুলো নির্মাণের জন্য যে ধরনের এখানে আপনার সেই পিলারগুলো করা দরকার হয়, সেই পিলারগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো এখনও সেভাবেই রয়েছে এবং সেই পিলারের ওপর দিয়ে সেই রেল লাইনটি চলে গেছে। সেই ভরতখালী রেল স্টেশন যার এতটা গুরুত্ব ছিল, সেই এক সময় যখন আপনার সেই তিস্তামুখী ঘাট হয়ে যখন সেই রেল ব্যবস্থাটি যখন চালু ছিল এবং সেই উত্তরবঙ্গের সেই প্রায় ষোলোটি জেলার মানুষজন যখন সেই রেল সুবিধাটি যখন গ্রহণ করতেন, সেই রেল ব্যবস্থাটি ভিউয়ার্স আজকে কতটা নীরব নিস্তব্ধ অবস্থায় পড়ে রয়েছে দেখতে পাচ্ছেন। সেই স্ট্রাকচারগুলো এখনও দাঁড়িয়ে রয়েছে। হয়তো স্ট্রাকচারগুলো যদি আবার পুনরায় যদি অন্য কোনোভাবে ব্যবহার করা যেত তাহলে হয়তো এগুলো এখন ইউজ করা হয়তো সম্ভব হতো। যেহেতু সেই নদী পথের আপনার গতিপথ চেঞ্জ হয়ে যাওয়া বা সেই নদীর নাব্যতা কমে যাওয়া, যেগুলো বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই সমস্ত বিষয়গুলো হয়তো হয়েই থাকে। সেই বিষয়গুলো নিয়ে হয়তো যদি রেল কর্তৃপক্ষ যদি নতুন কোনোভাবে যদি সেটা সমাধান করার চেষ্টা করেন তাহলে হয়তো সেই ভরতখালী রেল স্টেশন যেটি রয়েছে, সেই ভরতখালী রেল স্টেশনে যে সেট আপটি রয়েছে সেই সেট আপটি হয়তো আবার পুনরায় চালু করা হয়তো সম্ভব হবে এবং এখানকার স্থানীয় সাধারণ জনসাধারণ যারা রয়েছেন তারা হয়তো সেই রেল ব্যবস্থার একটা সুবিধা হয়তো গ্রহণ করতে পারবে। ভিউয়ার্স, সেই ভরতখালী রেল স্টেশন থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।